হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি একটু নারকেল পিঠা করব, তেল দিয়ে ভাজা। এই যে নারকেলগুলোকে ছোটো করে কেটে মিক্সিতে আমি বেটে নিয়েছি। এটাকে আমি কড়াই নিয়ে এখন মিক্সিতেই হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য মিক্সিতেই ঘুরিয়ে নিয়েছি। নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু সামান্য নুন দেবো, নাহলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য দিয়ে চিনিটা দিয়ে এটাকে আমি ভালো করে পুর বানিয়ে নেব। এটার মধ্যে হচ্ছে আমি একটু এলাচ দেবো, জাফরান দিয়ে দুধে ভেজানো একটু মিশিয়ে দেবো এর মধ্যে, তাহলে গন্ধটাও ভালো হবে আর কালারটাও ভালো আসবে। এই যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে চিনির রসটাকে পুরো টানিয়ে শুকনো করে নেব। এই যে ভালো করে মিশিয়ে পুরটাকে বানিয়ে নিচ্ছি। এটা গন্ধটা খুব ভালো হয়, খেতে তো দারুণ টেস্ট লাগে। যারা করেন জানেন, যারা করেন না তারা শিখে নিন। এইভাবে করবেন, করে বাড়ির সবাইকে খাওয়াবেন। এদিকে আমি ময়দাটাও মেখে নিচ্ছি, নুন দিয়ে দিয়েছি, তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে এটা ছোট ছোট করে লেচি করে নেব। লেচিগুলো ওই লুচির সাইজে করে নিয়ে বেলে নেব। এটা আটা দিয়েই বেলতে হয়, তেল দিয়ে করলে হয় না। আটা দিয়ে বেলে নিয়ে এবার চামচে করে পরিমাণ মতো এর মধ্যে যেরকম পাটিসাপটা সাজিয়ে দেওয়া হয় ওইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে এটা একটা শেপ দিতে হবে। দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে এটাকে মুখটাকে আমি আটকিয়ে দেব। অনেকে অনেকভাবে করে, আমি যেভাবে করি আমার মায়ের কাছ থেকে শেখা এটা, আমি সেইভাবেই বানাচ্ছি। এই যে এটাকে করছি, এটা আস্তে আস্তে করে মুখটাকে চেপে চেপে দিতে হবে। দিলে পুরো মুখগুলো আটকানো হয়ে গেছে। এই এটা একটাকে আমি একটু অন্যরকমভাবেও বানিয়েছি, দু সাইডটা মুড়ে মাঝখানটা খোলা। এগুলো আগে প্রথমে রুটির মতো সেঁকে নিতে হবে তাওয়ার মধ্যে, এদিক ওদিক করে ভালো করে গ্যাসটা সিমে করে সেঁকে নিয়ে তারপরে অল্প অল্প করে তেল দিয়ে পরোটার মতো ভাজতে হবে। এটা খুব ভালো একটা টেস্টি পিঠে আর কি, যারা করেন জানেন খুব ভালো লাগে। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে। অনেক দিন পর এটা আমি বানালাম, আগে বানানো হতো কিন্তু এখন সময়ের জন্য বানানো হয় না। অনেক দিন পরেই এটা করলাম, তাই একটু বন্ধুদের সাথে শেয়ার করলাম। তা কেমন লাগলো বন্ধুরা দেখবেন, যদি একটু পারেন করে খাবেন। এখন ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছে, ভালো লাগবে এটা। আর এটা করতে কোনো খুব বেশি ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। মানে পরোটা যেভাবে করা সেইভাবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব একটা ভালো খাবার আর কি, সন্ধেবেলা খাওয়া যায়। ভালো লাগলো, ভালো লাগলে বলবেন বন্ধুরা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।
কেমন আছেন সবাই? এইভাবে করে নেবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে গাছ আছে, নারকেল গাছ, সেই নারকেল গাছেরই এই নারকেল আমার শ্বশুরমশাই লাগিয়েছিলেন, আর এটা দিয়েই আমরা এখন বানালাম। সেই না উনি এখন নেই, যাই হোক আমাদের এগুলো একে একে সব আমি এইভাবে বেছে নিই, ভাজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে আমার সব পিঠেগুলো। টাটা।